1,58,000।
ABS
হ্যাঁ, ABS। দাম দিচ্ছি মাত্র 1,15,000 টাকা। আমার এই টাকাটা সম্পূর্ণ দুইটা লিল্লা বোর্ডিং মাদ্রাসা চলে, এটা আপনারা জানেন এবং দেখছেন। দাম দিচ্ছি মাত্র 1,15,000 টাকা, 45,000 টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
45,
আপনি মুসলমান ইমানদার হিসেবে একটা শেয়ার যদি করেন, আশা করি আপনি এই মাদ্রাসার বোর্ডিংয়ে দান করার মতো একজন সদস্য আপনি হবেন ভাই। 1,15,000 টাকা, আজকে 1,02,000 টাকা।
CBS brake
হ্যাঁ, সিবিএস ব্রেক মাত্র 65,000 টাকা, মাত্র 68,000 টাকা, 1,05,000 টাকা। এই গাড়িটার দাম দিছি 55,000 টাকা, 85,000 টাকা,
অনলি 85,000,
85। এই গাড়িটার দাম দিছি মাত্র 25,000 টাকা, 25।
মাত্র 25।
1,35,000 টাকা একদম ফিক্সড, 1,35,000 একদম ফিক্সড। 35 দিলে আমার মাদ্রাসার জন্য 5,000 টাকা থাকবে, 30,000 টাকা আমার কেনা।
আচ্ছা আচ্ছা, ওকে।
কেনা দাম বলা ঠিক না, হাদিসে নিষেধ, কিন্তু তারপরেও বলছি দু একটা। এই চলতি মাসে আমি এই যে মাদ্রাসার দুইটা গাড়ি বিক্রি করতেছি, মাদ্রাসার 3 মাসের শিক্ষক বেতন বাকি 1,45,000।
1,45,000 মাদ্রাসার গাড়ি
আমি বললাম এই গাড়িটা টান দিয়ে রোডে যত গাড়ি আছে সবগুলো আর আগে না যেতে পারলে টাকা লাগবে না। এক চার্জে আপনার প্রায় এই 100 কিলো চলবে, 2,80,000।
2,80,000। আচ্ছা,
আপনার একটা শেয়ারের কারণে যদি এই মাদ্রাসার একটা উপকার, এই যে ভাই গাড়িটা নিতে আসলো, এই ভাই, ভাইয়ের নাম কি যেন ভাই? শহীদুল্লাহ ভাই পাবনা থেকে আসছেন, 500 টাকা লিল্লা বোর্ডিং এ আবার আলাদা দিয়ে দিচ্ছে।
দিয়েও গেছেন। আচ্ছা,
তো আপনার শেয়ারটা দেখেই তো উনি আসছেন, ঠিক না?
রাইট।
খুবই ভালো লাগছে। যতটা আশা করছিলাম না তার চেয়ে বেশি সুন্দর আচরণ এবং ব্যবহার ভালো পাইছি এবং কথা এবং কাজে মিল পাইছি এবং যথেষ্ট।
আচ্ছা, আপনি এই bike টা নিছেন তাই তো?
জি, আমি হ্যাপি।
ইজা কানাল মবিউ আর সামানু মাজহুলান কানাল বায়ু ফাসেদান, যখন মাল বা টাকা অস্পষ্ট থাকবে তখন বেচা কিনা ফাসেদ, সম্পূর্ণ হয় না। তো আপনি মোবাইলে যখন দেখবেন তখন এটা সম্পূর্ণ স্পষ্ট হবে না, কারণ বেচা কিনা কাকে বলে? মুবাদালাতুল মাল বিল মাল বিত তারাজি, একটা মাল আর একটা মালের বিনিময়, মানে মাল টাকার বিনিময় পরিবর্তন করা দুইজনের সন্তুষ্ট চিত্তে। এখন এই সন্তুষ্টতা আপনি মোবাইলে নিলেন দূরের থেকে, কিন্তু যাওয়ার পরে আপনি দেখা সেটা আপনার সন্তুষ্ট হইল না, তখন আপনার মাসালা চলে আসলো খেয়ারের রুইয়াতের মাসলা, মানে দেখার মাসলা। দেখার পরে কারো মাল যদি না খাড়ে তাহলে তার ইচ্ছা স্বাধীনতা থাকে, কিন্তু আমি 200 কিলোমিটার দূরে পাঠাইয়া আপনার এই ইচ্ছা স্বাধীনতাটা দিলে আমার এই প্রতিষ্ঠানের সমস্যা, মাসালাগতভাবে সমস্যা। এই জন্য অনুরোধ করব যে আপনি গাড়ি দেখবেন, ভিডিওতে দেখবেন, বুকিং দিবেন, সামান্য কিছু বুকিং দিবেন, এরপর চলে আসবেন, আয়সা গাড়িটা নেবেন, এটাই অনুরোধ করব। আলহামদুলিল্লাহ রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন। আলহামদুলিল্লাহ, sardar motors মাদারীপুরের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ।
দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকেই আমাদের ভিডিও দেখছেন সকলকেই আন্তরিক মোবারকবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে ব্যবসা বাণিজ্য কারবার পারিবারিক রাষ্ট্রীয় সামাজিক সকল জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দান করুক, সুখময় জীবন দান করুক। শুরু করছি আমাদের আজকের ভিডিও। সকলের আন্তরিকতায় আমাদের গত মাসের ভিডিও, গত মাসের 10 তারিখ যেটা লাইভ হয়েছে, আমরা প্রায় 3 রাউন্ড গাড়ি পূর্ণভাবে আমরা দিয়েছি। অনেককেই গাড়ি দিতে পারি নাই। আজকে অনেক চিপ রেটে আপনারা দেখছেন এই যে পালসারগুলো, এই গাড়িগুলো গত ভিডিওতে দেখছেন 1,10,000, কিন্তু সেই গাড়িও আমরা সবাইকে দিতে পারি নাই। আজকে একদম চিপ রেটে দিব। পালসার গাড়ি আছে 3টা।
তিনটা।
দেখি আজকে পালসার অনেকে মন চায় নিতে, কিন্তু টাকার কারণে পারেন না। চিপ রেটে আমি চেষ্টা করছি যে কম রেটের মধ্যে ভালো গাড়ি, সুন্দর এই 3টা পালসার গাড়ি ইনশাল্লাহ দিব। আপনার স্বপ্ন পূরণ হবে আশা করি ইনশাল্লাহ, একদম কম দামে।
আচ্ছা, ভিউয়ারদের উদ্দেশ্যে একটু লোকেশনটা আমরা বলে দিই আগে।
তো আমাদের লোকেশনটা হলো মাদারীপুর সদর চৌরাস্তা নতুন বিসিক, এই যে হাই রোডের সাথে। আমার সবসময় আমাদের এই মাদ্রাসার গাড়ি দুইটা থাকে সামনে, একটু দেখাই দেন।
হুম হুম এই যে।
আর এই যে মাদ্রাসার সাইনবোর্ড, এইটা বিশ্ব রোডের সাথেই, শরীয়তপুর থেকে মাদারীপুরে ঢোকার পথেই ব্রিজ পার হইলেই চৌরাস্তা নতুন বিসিক সংলগ্ন আমাদের এই মাদ্রাসাটা হজরত আয়েশা সিদ্দিকা ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা এবং জামিয়া কাসিমিয়া ইসলামিক রিসার্চ সেন্টার, যেটা এই দুইটা মাদ্রাসাই আমাদের এই বিল্ডিংয়ে, এবং এই দুইটা মাদ্রাসাই আপনাদের আন্তরিকতায় শোরুমের আয়ের উপর নির্ভর করে সম্পূর্ণটাই।
আচ্ছা
তো এই মাদ্রাসার নাম বললে যে কোনো জায়গা থেকে শহরে রিক্সা, ভ্যান, অটো সবাই চেনে। তো শুরু করছি একদম চিপ রেটের মধ্যে।
আচ্ছা, শুরু করি আমরা।
এই পালসারটা 17-র মডেল, কাগজ করা আছে, ট্যাক্স টোকেন, রেজিস্ট্রেশন পেপার সব কিছু করা আছে, নাম ট্রান্সফার করে নেওয়া যাবে।
17 মডেল,
গাড়ির আউটলুকটাও সুন্দর করে দেখে নিতে পারেন। এই গাড়িটার দাম দিছি অনলি 95,000 টাকা।
95,000।
জি, 95, 17,
মডেল কত বললেন? 17 মডেল পালসার 95।
95,000 টাকা এই পালসারটা দিয়েছি। এবং সাথে সাথে দুই ভাই,
দুই ভাই,
এই কেনা একটু ব্যবধান আছে, এই পালসারটা দিচ্ছি হলো 1,05,000 টাকা।
1,05,000। এটা মডেল কত?
হ্যাঁ, এটাও 17, এটাও 17,
আচ্ছা, 17 মডেল পালসার 1,05,000, 17 মডেল পালসার 95,000।
হ্যাঁ 95,000।
আচ্ছা,
আর এই পালসারটা এটাও অনেক সুন্দর। আমি এই গাড়িটা গোপালগঞ্জ থেকে চালাই নিয়ে আসছি।
গোপালগঞ্জ থেকে চালাই নিয়ে আসছেন।
হ্যাঁ, চালাই নিয়ে আসছি গত 3 দিন আগে।
আচ্ছা, ওকে,
সুন্দর গাড়িটা, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৮৫,০০০ টাকা,
অনলি ৮৫,০০০।
৮৫।
মডেল কত?
তো এইটা মডেলটা কাগজ দেখতে হবে, চুয়াডাঙ্গার নাম্বার 110042।
আচ্ছা, ৮৫,০০০।
এই পালসারটার দাম কমের একটাই কারণ, শুধু অ্যানালগ নাম্বার, আর কিছু না, কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, ৮৫,০০০-এ পালসার।
হ্যাঁ, ৮৫,০০০ টাকা তো আপনার ওই যে মেট্রো, মেট্রো প্লাস এই সমস্ত গাড়ি, ডিসকভার পুরান মডেল, এগুলো বিক্রি হয়।
আচ্ছা,
তো যাই হোক, এরপরে যে গাড়িটা দেখাইতেছি এটা হিরো কোম্পানির গ্ল্যামার গাড়ি। এই গাড়িটা 10 বছরের নাম্বার।
১০ বছরের নাম্বার।
হ্যাঁ, আউটলুকটা খুব সুন্দর আছে, ডিজিটাল প্লেট, খুলনা মেট্রো হ 128306।
হুম,
গাড়িটার আউটলুকটা একটু দেখাই দেন দোনো সাইডে, এই সাইড দিয়ে একটু দেখাই দেন, দোনো সাইডটা সুন্দর করে দেখুক।
আচ্ছা, ওকে।
এই গ্ল্যামার গাড়িটাও ইঞ্জিন সুন্দর, ইঞ্জিনে কোনো কাজ নাই। এটা আমি চালাই আনছি গাড়িটা, এই যে সেল দিলাম, গাড়ি কিন্তু স্টার্ট।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র ৬৮,০০০ টাকা, ৬৮,
৬৮,০০০। ৬৮-তে গ্ল্যামার।
গ্ল্যামার ৬৮,০০০ টাকা।
আচ্ছা
এরপরে যে গাড়িটা দেখাবো, এই গাড়িতে একটা কাজ করলে আছে, সেটা হলো সামনের এই যে স্টিকারটা একটু ঘষা আছে, এই স্টিকারটা দিলেই হবে।
আচ্ছা,
এই সাইডে একটু, ওই সাইডে একটু, CBS brake, update model, হ্যাঁ, smart card, tax token, digital plate সব কিছু ওকে।
update model. ওকে, ২০-এর মডেল নাকি?
হ্যাঁ, 20-এর মডেল। এই গাড়িটাও ইঞ্জিন সাউন্ড কন্ডিশন খুবই সুন্দর আছে। এই যে স্টার্ট করছি, দেখেন তো আপনার সাউন্ডটা বোঝা যায়নি, বা এই যে এখনো চলে কিনা ভাই সালাউদ্দিন ভাই দেখেন চলে কিনা।
না, সাউন্ড তো ভালোই মনে হচ্ছে, মানে একদম শোনা যাচ্ছে না সাউন্ড।
আপনি ভিডিওতে সাউন্ড তো বোঝা যাবে না, আপনি হাত দিয়ে ধরেন চলে কিনা দেখেন। গাড়ি স্টার্ট আসছে না, সিবিএস ব্রেক, এইটা হাতে ব্রেকটা ধরলে দুইটা ব্রেক হবে একসাথে।
হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটা খুবই সুন্দর, দাম দিচ্ছি একটু কমাই দিতেছি আজকে ১,০২,০০০ টাকা।
সিবিএস ব্রেক, ২০-এর মডেল।
হ্যাঁ, সিবিএস ব্রেক, 20-এর মডেল।
আচ্ছা, এ পাশে এক্স ব্লেড দেখতে পাচ্ছি আমরা,
এক্স ব্লেড গাড়িটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, শরীয়তপুর ল 11 67 83, 11 67 83।
২৩-এর মডেল। আচ্ছা,
এটা এই যে 22-এ, এই যে রেজিস্ট্রেশন 22-এর শেষ দিয়ে আর কি, এই যে এখানে দেওয়া আছে ABS double disc, ABS double disc.
২২-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, okay,
অনেকেই এক্স ব্লেডটা আমার কাছে চাইছেন, কিন্তু তখন আমার কাছে ছিল না, যার কারণে দিতে পারিনি। এক্স ব্লেড গাড়িটা পেয়ে যাবেন মাত্র 1,58,000 টাকা, 1,58,000।
কত? এবিএস।
হ্যাঁ, এবিএস, ডাবল ডিস্ক এবিএস।
আচ্ছা, 23-এর এবিএস 1,58,000।
হ্যাঁ, একটু সামনে দিয়ে এই সাইডটা একটু দেখানো যায় কিনা দেখেন তো সুন্দর করে।
আচ্ছা, ওকে।
আউটে আমি দেখি না কোথাও কোনো ঘষা মাজা আছে এরকম দেখা যায় না, আপনার চোখে পড়লে একটু দেখাই দিন, কারণ সবাই এখানে এই যে একটু দাগ আছে, এই যে হালকা একটু দাগ আছে, এটা স্প্রে করলেই হবে, আমরা করি নাই যাতে মূল জিনিসটা জানা যায়।
আচ্ছা, হ্যাঁ আমি চেষ্টা করতেছি যথেষ্ট পরিমাণ। হ্যাঁ, এই যে ইয়েতে ব্যাগ। আচ্ছা,
এরপরে যেটা দেখাবো Yamaha FZS version 3 ডিলাক্স BS6 এটা।
deluxe নাকি BS6?
হ্যাঁ, BS6।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের এই পাশের মাদ্রাসার পরিচালক সাহেব চালান, এবিএস। এই যে গাড়ি স্টার্ট। এই গাড়িটা 19,788 কিলো চলা।
19,788 কিলো,
হ্যাঁ, 19,788 কিলো চলা, BS6, 23-এর মডেল।
23-এর মডেল।
হ্যাঁ, এই গাড়িটার দাম দিছি 2,55,000 টাকা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? কত?
কিছু কমানো যাবে এর থেকে এই গাড়িটার উপর।
আপনি তো সব ফিক্সড দিচ্ছেন, এটাও ফিক্সড বলে দেন।
আচ্ছা, ফিক্সড বলে দিলে 2,48,000 দিলে আমার 3,000 থাকবে,
3,000 থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
48 দিলে 3,000 থাকবে। এই
নেক্সট চলে আসি আমরা 4B দেখতে পাচ্ছি,
এর 4B 19-এর মডেল।
19-এর মডেল,
হ্যাঁ, কাগজ করা আছে, 35,167 কিলো চলা।
তার মানে মিটারে কমানো না।
না না, একদম অরিজিনাল। এই যে ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, সুন্দর হলার করা, হলারটা বাদ দিয়েও করা যাবে।
আচ্ছা, ওকে।
এই গাড়িটা দাম দিচ্ছি মাত্র 1,15,000 টাকা। 4B মাত্র একটাই আছে।
1 lakh কত?
হ্যাঁ, 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000 4B।
এই সেট দিয়ে একটু সামনে দিয়ে আসলে এই সেটটা দেখাই দেন।
আচ্ছা, আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই আপনি।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, বিষয়টা হচ্ছে কি, গত ভিডিওতে তো মোটামুটি ভিউয়ার্সরা অনেক কমেন্টস করছে, অনেক ভালোবাসা দিছে, ঠিক আছে? সো এই ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে বলেন তো?
দিবে আমাদের সম্মানিত ভিউয়ার যারা আছেন, আপনাদের আন্তরিকতায় আসলেই আমি খুশি, সালাউদ্দিন ভাইও খুশি। এবং আসলে দেখেন গাড়িটা ওই যে ভাই পাবনা থেকে আসছেন, একটা গাড়ি এখনই নিলেন। এবং এই গত ভিডিও এক মাসের ব্যবধানে আমি বলছি 3 রাউন্ড, অর্থাৎ আপনারা যারা ফোন দিচ্ছেন তারা কিন্তু ওই ভিডিওর গাড়ি অনেকেই পান নাই, গাড়ি বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে উনি আসছেন, আসার কারণে 1500 টাকা ওনাকে ভাড়া বাবদ ছেড়ে দিচ্ছি।
তো উপস্থিতির কারণে আপনি গাড়িটাও দেখতে পারবেন, এইটা পছন্দ হয় না এইটা নিতে পারবেন, চালাই দেখতে পারবেন।
আচ্ছা
আবার সেকেন্ড হ্যান্ড গাড়ি নিজের পছন্দের একটা ব্যাপার আছে। আমি বলবো মোবাইলে আপনারা অর্ডার না করে ও করতে পারেন, একটা বুকিং দিতে পারেন যে ভাই এই গাড়িটা আমি আসতেছি, আমার জন্য রাখেন, এটা সবচেয়ে ভালো হয়।
আচ্ছা
তো আপনাদের গাড়ির মূল্যের বিষয়, দামের বিষয়, এটা আপনারা যাচ পড়তাল করবেন। যদি আপনার জেলার থেকে 2000 5000 কমে পান তাহলে আপনি নেবেন, এটা আমার দাবি। 2 নাম্বার কথা হলো যে আপনি আমার এই টাকাটা সম্পূর্ণ দুইটা লিল্লা বোর্ডিং মাদ্রাসা চলে, এটা আপনারা জানেন এবং দেখছেন। এই চলতি মাসে আমি এই যে মাদ্রাসার দুইটা গাড়ি বিক্রি করতেছি, মাদ্রাসার 3 মাসের শিক্ষক বেতন বাকি।
আচ্ছা
সেক্ষেত্রে আপনি মুসলমান ইমানদার হিসেবে একটা শেয়ার যদি করেন, আশা করি আপনি এই মাদ্রাসার বোর্ডিংয়ে দান করার মতো একজন সদস্য আপনি হবেন ভাই।
আচ্ছা
দিনভর 24 ঘন্টা আমরা অনেক ভিডিও টানি।
হুম
আমি এই 19 বছর বয়স আমার মাদ্রাসা পরিচালনার, এই মাদারীপুর শহরের মাস্টার্স পর্যন্ত দুইটা মাদ্রাসা আমি একমাত্র সর্বপ্রথম পরিচালনা করতেছি 2014 সাল থেকে।
আচ্ছা
তো এখন অনেক কালেকশন আমি করছি মাদ্রাসার জন্য। আপনার জন্য যদি বলতাম ভাই মাদ্রাসা এক বস্তা চাল দেন, সেটা একজনে দিত আরেকজনে দিত না, কিন্তু তার থেকে আমি নিজে কর্ম করে আমি দেখেছি উল্লেখযোগ্য অধিকাংশ আম্বিয়ায়ে কেরাম, নবীরা, তাদের মধ্যে যারা প্রসিদ্ধ, সবাই যাদেরকে চেনে নাম, এরা সকলেই ব্যবসা করছেন নিজের হাতে।
হুম আচ্ছা
তো আমি নিজের হাতের কামাইয়ের মাধ্যমে মাদ্রাসায় দিতেছি, যারা আসেন তারা দেখতেছেন। এখন দেখেন এই মাদ্রাসার ভাড়া এবং শিক্ষক বেতন এবং বোর্ডিং বাজারের কমতির কারণে এই মাসে তো অনেক বন্যা বাদল গেছে, যার কারণে এই মাদ্রাসার দুইটা গাড়ি এই ভিডিওতে আমরা দিতেছি বিক্রির জন্য।
আচ্ছা
এটা অবশ্যই টাকার খুবই প্রয়োজন। আপনি গাড়ি যদি কেনেন বেশ ভালো, যদি কম পান তাহলে কিনবেন, সব ইনশাল্লাহ এক্সট্রা থাকলো।
আচ্ছা
তৃতীয় নাম্বার, না কেনেন কিন্তু আপনার কাছে একটা অনুরোধ, একটা মুসলমান ভাই হিসেবে একটা শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, যাতে আপনার অন্য একজন ভাই, আমি এটা একটা ফতুয়া দিলাম, এখানে দারুল ইফতা বিভাগ 43 জন ছাত্র মুফতি বিভাগ পড়ে, আমি ক্লাস করে ওইটাও লাইভ হয়। আমার যে পেজ আছে নিজস্ব মুফতি আশরাফুল ইসলাম কাশেমী, এই পেজের মধ্যে আপনারা ক্লাসটাও দেখবেন।
আচ্ছা
এই ফতুয়া বিভাগ থেকেও আপনি জানতে পারেন যে আপনার একটা শেয়ারের কারণে যদি এই মাদ্রাসার একটা উপকার হয়। এই যে ভাই গাড়িটা নিতে আসলো, এই ভাইয়ের নাম কি যেন ভাই? শহীদুল্লাহ ভাই পাবনা থেকে আসছেন, 500 টাকা লিল্লা বোর্ডিং আবার আলাদা দিয়ে দিচ্ছে।
দিয়েও গেছেন। আচ্ছা
তো আপনার শেয়ারটা দেখেই তো উনি আসছেন, ঠিক না?
রাইট,
এই জন্য আমি কথাটা বুঝাই বললাম বাইরে দিয়া।
দ্বিতীয়ত অনেক কথা লম্বা হয়ে গেল। হর্নেট গাড়িটা smart card, tax token সব কিছু ওকে আছে।
Hornet আমরা জিক্সারটা দেখাই নেব না।
ও জিক্সার রয়ে গেছে গা মাঝে, জিক্সার মনোটন গাড়িটা এখানে শুধু এই গাড়িটার একটা পাসলা লাগাইতে হবে আর চাকার একটা মার্কার, এছাড়া গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, জিক্সার। আচ্ছা আচ্ছা, ওকে।
কার্বোটারটা নতুন লাগানো, একদম একদম নিউ কার্বোটারটা লাগানো। এই গাড়িটা আমরা দাম দিছি মাত্র 1,15,000 টাকা।
1,15,000,
একটা জিক্সারই আছে, যার প্রয়োজন হয় জানাবেন ইনশাল্লাহ। কাগজপত্র সব কিছু ওকে আছে। নাম্বার শরীয়তপুর ল 11 17 17।
1,15,000
1,15,000 টাকা জিক্সার মনোটন, কার্বোটার নতুন লাগানো।
মনোটন হর্নেট।
এরপরে হর্নেট গাড়িটা, এটা 19-20-এর model, tax token, smart card সব কিছু ওকে আছে এবং গাড়ির টান অনেক ভালো, সেরকম টান।
আচ্ছা,
এই গাড়িটা ভিজানো হয়েছে, একটু পানি লাগছে তো, তো এই গাড়িটার দাম দিছি মাত্র 1,15,000 টাকা। আপনার গাড়ি আইসা দেখা চালাই নেবেন যে কীরকম গাড়ি।
1,15,000। আচ্ছা
এরপরে যে গাড়িটা দেখাবো, ঢাকা মেট্রো 19 37 39, হাং গাড়ি, সিঙ্গেল ডিস্কের হাং।
আচ্ছা,
এই গাড়িটা স্টার্ট করলে, সেলফ স্টার্ট করলে গাড়ির গায়ে হাত দেওয়া ছাড়া বোঝা যাবে না যে গাড়িটা চলতেছে নাকি বন্ধ। এই গাড়িটা ইঞ্জিন খুবই সুন্দর, ঢাকার নাম্বার। এই গাড়িটা এই যে মিটারটা দেখান, ডিজিটাল মিটার আছে। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 65,000 টাকা অনলি।
হাং 65,000 টাকায় হাং,
হ্যাঁ, 65,000 টাকা। চলা হয়েছে 62,386 কিলো, 65,000।
আর দাম হচ্ছে 65,000।
আর এটা ব্ল্যাক রেড, দুইটা কালার মিশ্রণ আছে। এক্স ব্লেড গাড়িটা, এটা হলো single disc, non ABS, non ABS.
Single disc non ABS.
এটার দাম দিচ্ছি 1,35,000 টাকা, একদম ফিক্সড। 1,35,000 একদম ফিক্সড। 35 দিলে আমার মাদ্রাসার জন্য 5,000 টাকা থাকবে, 30,000 টাকা আমার কেনা।
আচ্ছা আচ্ছা, ওকে।
কেনা দাম বলা ঠিক না, হাদিসে নিষেধ, কিন্তু তারপরেও বলছি দু একটা, কারণ এটার যে রেট বা কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন ভালো। এরপর হুন্ডা
সিবিজেড
সিবিজেড, এটা সেলফ স্টার্ট, গাড়ি ভালো আছে। আউটলুক এই সাইডটা একটু দেখান তো, ওই সাইড থেকে দেখা যায় না ভালো করে, ডাবল স্ট্যান্ড করে নাই তোরা। এই গাড়িটার দাম দিচ্ছি অনলি 55,000 টাকা, 55, মাত্র 55।
কত? 55-তে সিবিজেড।
হ্যাঁ, ঢাকা মেট্রো 14 18 14 11 83, হ্যাঁ ঢাকার নাম্বার সিবিজেড।
আচ্ছা, ঢাকার নাম্বার সিবিজেড। আচ্ছা,
এরপর ডিসকভার 125, এই গাড়িটা অ্যানালগ নাম্বার, পটুয়াখালী হ 11 05 81। এই গাড়িটার দাম দিছি 55,000 টাকা।
55,000।
হ্যাঁ 55। এই গাড়িটাও ভালো হবে। এরপর যে গাড়িটা দেখাবো এইটা হলো ওয়ালটন কোম্পানির গাড়ি। ওয়ালটনের কিন্তু আমরা সব কিছুই ব্যবহার করি, ফ্রিজ, টিভি সব কিছু, কিন্তু গাড়ির বেলায় কয় না ওয়ালটন নিম না।
আচ্ছা
কিন্তু ওয়ালটন একটা চালায় দেখেন কীরকম, ইঞ্জিনটা ভালো, 10 বছরের নাম্বার এবং আপনার ডিস্ক ব্রেক, ওই যে ডিস্ক আছে, এবং ঢাকার নাম্বার।
আচ্ছা আচ্ছা, ডিস্ক ব্রেক।
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 25,000 টাকা, 25।
মাত্র 25। আচ্ছা, মেট্রো
এরপরে টিভিএস মেট্রো, এই নাম্বার করা গাড়ি, এটা মাদারপুরের নাম্বার, এটার দাম দিছি ফিক্সড 35। এটার দাম দিছি, এটাও মেট্রো, এটাও নাম্বার করা, এটার দাম দিছি ফিক্সড 32,
32 আর হচ্ছে 35।
35 32। হ্যাঁ, এই প্লাটিনাটা 10 বছরের নাম্বার, এটার বিস্তারিত বলে লাভ নাই। এই গাড়িটায় যে সম্বন্ধ হয়ে গেছে আমাদের ভাই আসেন।
আচ্ছা ভাই, একটু রিভিউ নিয়ে নিয়ে আসেন,
আর শহীদুল্লাহ ভাই কোথা থেকে আসছেন ভাই?
মাইকটা দেন।
পাবনা সাথিয়া থেকে আসছি আমি।
পাবনার সাথে থেকে। ভাই সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখছেন নাকি?
আমি ভিডিও দেখেই আমি কল করছি, কল করার পরে ডাইরেক্ট আপনার সাথে কথা বলার পরে আমি এখানে আসছি। অবশ্য আমার খুবই ভালো লাগছে, যতটা আশা করছিলাম না তার চেয়ে বেশি সুন্দর আচরণ এবং ব্যবহার ভালো পাইছি এবং কথা এবং কাজে মিল পাইছি এবং যথেষ্ট জি আমি হ্যাপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই bike টা নিছেন তাই তো?
আর এখন আমি এই গাড়িটা নিচ্ছি, ইনশাল্লাহ এই গাড়িটা আমি চালিয়ে চলে যাব সাথিয়া, এটাই আশা করছি।
আচ্ছা, thank you আপনাকে।
ইনশাল্লাহ, শুক্রিয়া ভাই। কিন্তু আবার আমাদের মাদ্রাসার বোর্ডিংয়েও 500 টাকা দিচ্ছেন রসিদ কাটায়া, গাড়ির টাকা তো দিচ্ছেনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এরপরে যে গাড়িটা দেখাবো TVS Metro smart card Metro, এই গাড়িটার দাম দিচ্ছি অনলি 45,000 টাকা।
metro কত টাকা?
45,000 টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড,
45। আচ্ছা, প্লাটিনা দেখতে পাচ্ছি আমরা,
45। এরপরে প্লাটিনা গাড়ি, এই প্লাটিনাটাও ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। ওইটা এটা এক রেটে আমার একসাথে কেনা, একই লোক থেকে, পটুয়াখালী হওয়া 11 76 10, 10 বছরের নাম্বার এবং ডিজিটাল প্লেট লাগানো আছে। এই গাড়িটা দাম দিচ্ছি 46,000 টাকা।
প্লাটিনা।
হ্যাঁ, প্লাটিনা 46,000 টাকা। তো ওইটা তো বিক্রি হয়ে গেল, ওইটা এখন আর দাম দিয়ে লাভ নাই, ওইটা তো বিক্রি হয়ে গেছে।
ওকে,
তো পরিশেষে আমাদের মাদ্রাসার যে দুইটা গাড়ি আছে, এই দুইটা গাড়ি আমি বিক্রির জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। যাদের স্কুল, মাদ্রাসা, কিন্ডার গার্ডেন এবং প্রাইভেট কোনো কিছু আছে, আপনারা নিতে পারেন। এই গাড়িটা এক চার্জে 100 কিলো চলে। চাবি দেওয়া এক চার্জে 100 কিলো চলে। ওই যে ওই প্রাইভেটটা টান দিতে হইবে। আচ্ছা, এক চার্জে 100 কিলো এবং 16 জন ছাত্রী উঠতে পারে।
আচ্ছা, এটা এক চার্জ 100 কিলো চলে।
এটা একটু দেখায়নি আগে।
আচ্ছা,
আর এই প্রাইভেটটা, এটাও মাদ্রাসার। এই প্রাইভেটটা আপনার কাগজ আছে কিন্তু ডেট ফেল আছে। চাবি কই এটার? এই যে গাড়ি কিন্তু স্টার্ট, কোনো সাউন্ড মাউন্ড কিচ্ছু নাই। গাড়ি একদম পানির মতো সাউন্ড। আমি একটু টান দিয়ে দেখাইতে পারি গাড়িটা। ভয় নাই, ভয় নাই, ড্রাইভার পাকা আছি, সমস্যা নাই। ভিতরের সিট সুট সব ওকে আছে, বাইরে আউটে এটা একটু ই করতে হবে, আপনার ডেন পেন করতে হবে।
আচ্ছা,
আসেন।
এটার প্রাইসটা বললেন না?
ও, ওইটার দাম দিচ্ছি মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000।
মাদ্রাসার গাড়ি,
আমি বললাম এই গাড়িটা টান দিয়ে রোডে যত গাড়ি আছে সবগুলো আর আগে না যেতে পারলে টাকা লাগবে না। এটা এমন একটা গাড়ি ভাই, এইটা নিয়ে যেখানে যাওয়া হয় বুঝছেন, সবাই দৌড়ে আসে মাদ্রাসার প্রচারের জন্য।
চমৎকার একটা জিনিস। হ্যাঁ হ্যাঁ
এক বছরে অনেক প্রচার হয়েছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটাও স্পিরিট অনেক, খুবই স্পিরিট। এক চার্জে ব্যাটারি, এক চার্জে আপনার প্রায় এই 100 কিলো চলবে।
হ্যাঁ, 100 কিলো চলে।
100 কিলো। এদিকে আয় না একটু দেখাই
হুম
আপনার। এই যে এইটার ফ্যান, এই যে তালা, এরপরে এখানে এই যে ব্লুটুথে ভিতরে বক্স, সব কিছু আছে, স্টার্টিং।
হুম হুম আচ্ছা,
এই যে পিছনে ব্যাগ দিছিলাম, এই যে সামনে।
হ্যাঁ, ওকে ওকে।
স্পিরিটও অনেক। এখন রাস্তায় নামাইলাম না কি জন্য, বেশি একটু লেট হয়ে যায়, লং হয়, এই জন্য।
আচ্ছা,
সিট আছে হলো
সিট কয়টা আছে এটাতে?
এই 4 জন, এরপরে 4 জন, 8, 8 4 12, আর সামনে নিতে পারবে আরো 2 জন, 14 জন বসতে পারবে মোটামুটি মিডিয়াম।
4 জন, 4 জন, 12, 13 জন, 14 জন।
আর ছোট হইলে আরো বেশি বসতে পারবে।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত?
তো এই গাড়িটার দাম দিচ্ছি হলো 2,80,000। 2,80,000 টাকা দাম দিচ্ছি। চাকাগুলো সব ভিট আছে।
মানে এটার দাম দিচ্ছেন
2,80,000।
2,80,000। আচ্ছা,
চারটা বড় ব্যাটারি আছে, আর এই যে স্পেয়ার চাকা আছে পিছনে, এই যে।
এটা কি অর্ডার দিয়ে বানাইছিলেন নাকি?
হ্যাঁ, অর্ডার দিয়ে আমি বানাইছি একদম পরিবহন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু ওই এই যে পাতলা গ্লাসটা এটা একটু এই ভাঙছে, এই দুই যে এই গ্লাসটা শুধু ই লাগবে, এছাড়া আর কোথাও কোনো কাজ নাই।
আচ্ছা, ওকে।
এই যে এই গ্লাসটা ছাড়া কোথাও কাজ নাই। আর এই গাড়িতে কিন্তু মূলত খরচ নাই, কারণ হলো আপনার যতবার আমরা কাজ করাইছি শুধু মোটরের বিষয় তো, আর কোনো খরচ নাই।
এক চার্জ 100 কিলো।
তো যাই হোক, আমি কেন আজকে মাদ্রাসার গাড়িটা বিক্রি করার জন্য গেলাম এটা আসলে ওইভাবে বুঝাইতে পারবো না। আমারও প্রয়োজন, মাদ্রাসার জন্য প্রয়োজন। এখনও রানিংয়ে ছাত্রী দিয়ে আসি আমরা, ওইটা দিয়া স্টুডেন্টরা যায় আসে, কিন্তু মাদ্রাসার 3 মাসের বেতন বকেয়া পড়ছে এবং ভাড়াও বকেয়া পড়ছে, যার কারণে প্রয়োজন হয়ে পড়ছে। আপনাদের সহযোগিতা কামনা করছি যাতে ওই গাড়িটা, বড় গাড়িটা যাদের প্রয়োজন হয়, তারপরেও যেহেতু প্রয়োজন সেক্ষেত্রে আপনাদের যদি দামের ক্ষেত্রে কিছু আলোচনা করতে হয় সেটাও আমি করতে প্রস্তুত। আপনারা ফোন করবেন এবং আসবেন। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করব। আরেকটি আবেদন করব, সেটা হলো যে আমাদের এই সর্দার মোটরসের পক্ষ থেকে আপনাদের জন্য দোয়ার ব্যবস্থা মাদ্রাসায় হয়, যেহেতু আপনাদের সহযোগিতা এবং আন্তরিকতা আমাদের প্রতিষ্ঠানটি চলছে এবং যারাই এ পর্যন্ত শেয়ার করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, সকলের জন্যই আমরা দোয়া করছি। আমরা মনে করি আপনি মাদ্রাসার একজন সদস্য, আপনি ভালোবাসেন।
আচ্ছা,
কিয়ামতের ময়দানেও প্রত্যেকটা লোক যাকে যে ভালোবাসে তার সাথেই উঠবে। আর বেচা কেনার ব্যাপারে বলবো যে বেচা কেনার মাসালা হলো হেদায়ে সালেসের, যে ইজা কানাল মবিউ আর সামানু মাজহুলান কানাল বায়ু ফাসেদান, যখন মাল বা টাকা অস্পষ্ট থাকবে তখন বেচা কিনা ফাসেদ, সম্পূর্ণ হয় না। তা আপনি মোবাইলে যখন দেখবেন তখন এটা সম্পূর্ণ স্পষ্ট হবে না, কারণ বেচা কিনা কাকে বলে? মোবাদালাতুল মাল বিল মাল বিত্তারাজি, একটা মাল আর একটা মালের বিনিময়, মানে মাল টাকার বিনিময় পরিবর্তন করা দুইজনের সন্তুষ্ট চিত্তে। এখন এই সন্তুষ্টতা আপনি মোবাইলে নিলেন দূরের থেকে, কিন্তু যাওয়ার পরে আপনি দেখা সেটা আপনার সন্তুষ্ট হইল না, তখন আপনার মাসালা চলে আসলো খেয়ারের রুইয়াতের মাসলা, মানে দেখার মাসলা। দেখার পরে কারো মাল যদি না খাটে তাহলে তার ইচ্ছা স্বাধীনতা থাকে, কিন্তু আমি 200 কিলোমিটার দূরে পাঠাইয়া আপনার এই ইচ্ছা স্বাধীনতাটা দিলে আমার এই প্রতিষ্ঠানের সমস্যা, মাসালাগতভাবে সমস্যা। এই জন্য অনুরোধ করব যে আপনি গাড়ি দেখবেন, ভিডিওতে দেখবেন, বুকিং দিবেন, সামান্য কিছু বুকিং দিবেন, এরপর চলে আসবেন, আয়সা গাড়িটা নেবেন, এটাই অনুরোধ করব। এছাড়া আপনারা যারা একদম আসতেই পারবেন না, ভিডিওতে আপনার হোয়াটসঅ্যাপে ভালো করে দেখেন, কাগজ দেখেন, গাড়ি কত কিলোমিটার চললো, ইঞ্জিন কেমন আছে, এগুলো দেখে নেবেন। এখান থেকে আপনার জেলায় যাওয়ার পরে গাড়ি যাতে ফেরত না আসে, ফেরত না দেন, এটা আমরা কষ্ট পাই। আপনাদের সকলের জন্য দোয়া করে আমি এখানে শেষ করব। সালাউদ্দিন ভাই, biker salauddin, এবং আমার প্রতিদিনের যে ভিডিওটা প্রতিদিনের আপডেট এক মাস পর্যন্ত আমরা দিচ্ছি। কালকে আবার নতুন গাড়ি আসতে পারে। এটা ওই যে বাংলায় লেখার নিচে ফেসবুক পেজ মুফতি আশরাফুল ইসলাম কাশেমী, লেখাটা একটু ক্লিয়ার করে দেন ভাই। ওই পেজটায় আপনার প্রত্যেক দিন একটা দুইটা গাড়ি যখন ঢোকে তখন আমরা ওইটার মধ্যে আপডেটটা দেই। মুফতি আশরাফুল ইসলাম কাশেমী আমার নিজের নামে এই পেজটা, এই পেজে আপনারা ফলো দেবেন ইনশাল্লাহ। সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।